সম্মানিত দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আজকে আমি উপস্থিত আছি বাইতুন-নূর সালাফিয়া মডেল মাদ্রাসা। এটা হচ্ছে সাঘাটা উপজেলা হলদিয়া ইউনিয়নে, এটা এই হলদিয়া গ্রামেই আর কি। এটা এখানে আপনারা দেখছেন, এর আগেও আমাকে ভিডিওতে দেখেছেন। আমরা আসলে এখানে একটা সালাফি মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা আমাদের একটা টিন শেড ঘর উঠিয়েছি আপনাদের সাহায্য এবং সহযোগিতা। সেখানে ক্লাস চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই যে অলরেডি ইটের গাঁথুনি দেখতে পাচ্ছেন। দিনী ভাই বোনদের সহযোগিতা আমরা অলরেডি তিন রুম বিশিষ্ট না, তিনটা রুম না, তিন রুম বিশিষ্ট আমরা এখানে উঠিয়েছি। আপনারা অবশ্যই এগিয়ে আসবেন। এছাড়াও আমাদের অন্যান্য ভাই বোনরাও দান করতে পারেন, এখানে কোনো ভাগ নাই, কোনো কিছুই নাই আলহামদুলিল্লাহ। তবে আমরা যে প্রতিষ্ঠান করতেছি এটা একেবারে 100% শিরক এবং বেদাতমুক্ত ইনশাআল্লাহ। আমরা সেভাবেই আমরা এই প্রতিষ্ঠানটা চালিয়ে যাব। আপনারা আমাদের সাথে সবাই সহযোগিতা করবেন, সবসময় সাথে থাকবেন। সাহায্য সহযোগিতার মাধ্যমে আমাদের এই শিক্ষা যেন আমরা ব্যাপক আকারে ছড়িয়ে দিতে পারি। গাইবান্ধা জেলার মধ্যে, এটা সাঘাটা উপজেলার মধ্যে একটা আধুনিক প্রতিষ্ঠান যেন করতে পারি, ও উচ্চতর শিক্ষা এবং মানসম্মত যেন শিক্ষা আমরা দিতে পারি, সেই প্রচেষ্টা আমাদের থাকবে। আপনাদের সাহায্য এবং সহযোগিতা পেলেই কেবল আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ।